হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজ আমরা জানব আমাদের শরীরে প্রোটিনের অভাব হলে কি কি লক্ষণ দেখা দিতে পারে। প্রোটিনের অভাব আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। প্রোটিন আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি আমাদের শরীরের প্রতিটি কোষের জন্য প্রয়োজনীয়। প্রোটিন ছাড়া আমাদের শরীর সঠিকভাবে কাজ করতে পারে না। এটি আমাদের পেশি, হাড়, ত্বক, চুল, নখ তৈরি করতে সাহায্য করে। প্রোটিনের অভাবে আমাদের পেশি দুর্বল হয়ে যেতে পারে, হাড় ভঙ্গুর হয়ে যেতে পারে, ত্বক শুষ্ক হয়ে যেতে পারে এবং চুল ও নখ দুর্বল হয়ে যেতে পারে। শুধু তাই নয়, এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শক্তি যোগায়। প্রোটিন আমাদের শরীরকে সুস্থ ও সক্রিয় রাখতে সাহায্য করে। তাই আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় প্রোটিন সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করা খুবই গুরুত্বপূর্ণ। প্রোটিনের বিভিন্ন উৎস রয়েছে, যেমন মাংস, মাছ, ডিম, দুধ, বাদাম, বীজ এবং শাকসবজি। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় এইসব খাবার অন্তর্ভুক্ত করা উচিত। প্রোটিনের অভাব হলে আমরা ক্লান্তি, দুর্বলতা এবং অসুস্থতা অনুভব করতে পারি। তাই আমাদের শরীরের প্রয়োজনীয় প্রোটিনের পরিমাণ নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। প্রথম লক্ষণটি হল পেশি দুর্বলতা এবং ব্যথা। এটি এমন একটি সমস্যা যা অনেকেরই জীবনে ঘটে থাকে এবং এটি আমাদের দৈনন্দিন কাজকর্মে প্রভাব ফেলতে পারে। যদি আমরা পর্যাপ্ত পরিমাণে প্রোটিন না খাই, তাহলে আমাদের পেশি দুর্বল হয়ে যেতে পারে। প্রোটিন আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান যা পেশি গঠনে সহায়ক। এমনকি পেশিতে ব্যথাও হতে পারে। প্রোটিনের অভাবে পেশি পুনরুদ্ধার প্রক্রিয়া ধীর হয়ে যায়, ফলে ব্যথা ও অস্বস্তি বৃদ্ধি পায়। যারা নিয়মিত ব্যায়াম করো, তোমাদের জন্য প্রোটিন আরও বেশি জরুরি। ব্যায়ামের সময় পেশিগুলির উপর চাপ পড়ে এবং সেগুলি ক্ষতিগ্রস্ত হয়, কারণ ব্যায়ামের পর পেশি মেরামতের জন্য প্রোটিন প্রয়োজন। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাংস এবং প্রোটিন শেক পেশি পুনরুদ্ধারে সহায়ক হতে পারে। তাই প্রোটিনের গুরুত্বকে অবহেলা করা উচিত নয়। দ্বিতীয় লক্ষণ হল চুল পড়া এবং নখ ভেঙে যাওয়া। এটি একটি সাধারণ সমস্যা যা অনেকেই অনুভব করেন, বিশেষ করে যখন শরীরে প্রয়োজনীয় পুষ্টির অভাব থাকে। চুল এবং নখ কেরাটিন দিয়ে তৈরি, আর কেরাটিন এক ধরনের প্রোটিন। কেরাটিন আমাদের চুল এবং নখকে মজবুত এবং স্বাস্থ্যকর রাখে। কিন্তু যখন শরীরে প্রোটিনের ঘাটতি হয়, তখন কেরাটিনের উৎপাদন কমে যায়।
তাই যদি আমাদের শরীরে প্রোটিনের ঘাটতি থাকে, তাহলে আমাদের চুল পড়তে পারে এবং নখ ভেঙে যেতে পারে। প্রোটিনের অভাবে চুলের গঠন দুর্বল হয়ে যায় এবং নখ ভঙ্গুর হয়ে যায়। এটি শুধু সৌন্দর্যের সমস্যা নয়, বরং স্বাস্থ্যেরও একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। ডিম, মাছ, মাংস, ডাল, বাদাম এইসব খাবারে প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়। এই খাবারগুলো আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে চুল এবং নখের স্বাস্থ্য ভালো থাকে। এছাড়াও দুধ, দই, পনির এবং সয়াবিনও প্রোটিনের ভালো উৎস। প্রোটিনের পাশাপাশি ভিটামিন এবং মিনারেলও চুল এবং নখের জন্য গুরুত্বপূর্ণ। তাই একটি সুষম খাদ্য গ্রহণ করা উচিত যাতে সব ধরনের পুষ্টি উপাদান থাকে। সুষম খাদ্য গ্রহণের মাধ্যমে আমরা আমাদের চুল এবং নখকে সুস্থ রাখতে পারি। প্রোটিনের অভাব পূরণ করতে হলে আমাদের খাদ্য তালিকায় প্রোটিন সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করা উচিত। এছাড়াও পর্যাপ্ত পানি পান করা এবং নিয়মিত ব্যায়াম করাও গুরুত্বপূর্ণ। পানি আমাদের শরীরকে হাইড্রেটেড রাখে এবং ব্যায়াম আমাদের রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুল এবং নখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাই চুল পড়া এবং নখ ভঙ্গুর হওয়া থেকে রক্ষা পেতে আমাদের সুষম খাদ্য, পর্যাপ্ত পানি এবং নিয়মিত ব্যায়াম করা উচিত। তৃতীয় লক্ষণ হল ত্বকের নানান সমস্যা। আমাদের ত্বককে সুন্দর রাখতে প্রোটিনের ভূমিকা অনেক। প্রোটিনের অভাবে ত্বক শুষ্ক, রুক্ষ এবং রুক্ষ হয়ে যেতে পারে। চতুর্থ লক্ষণ হল রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যাওয়া। প্রোটিন আমাদের শরীরকে জীবাণুর আক্রমণ থেকে রক্ষা করে। যদি আমরা পর্যাপ্ত পরিমাণে প্রোটিন না খাই, তাহলে আমরা সহজেই অসুস্থ হয়ে পড়ব। পঞ্চম লক্ষণ হল সারাক্ষণ ক্লান্তি এবং দুর্বলতা অনুভব করা। প্রোটিন আমাদের শরীরকে শক্তি যোগায়। তাই প্রোটিনের অভাবে আমরা সারাক্ষণ ক্লান্ত এবং দুর্বল বোধ করব। ষষ্ঠ লক্ষণ হল ঘন ঘন অসুস্থ হওয়া। আগেই বলেছি, প্রোটিন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই যদি তুমি দেখো যে তুমি ঘন ঘন অসুস্থ হচ্ছ, তাহলে তোমার খাদ্যতালিকায় আরও প্রোটিন যোগ করার সময় এসেছে। সপ্তম লক্ষণ হল ঘুমের সমস্যা। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছ। প্রোটিনের অভাবে আমাদের ঘুমের সমস্যাও হতে পারে। অষ্টম লক্ষণ হল মেজাজ খিটখিটে হওয়া এবং বিষণ্নতা। প্রোটিনের অভাবে আমরা সহজেই বিরক্ত হয়ে যেতে পারি, এমনকি বিষণ্নতায় ভুগতে পারি। নবম লক্ষণ হল হাড় দুর্বল হয়ে যাওয়া। আমাদের হাড়কে শক্তপোক্ত রাখতে প্রোটিনের প্রয়োজন। দশম লক্ষণ হল শরীরের বিভিন্ন জায়গায় পানি জমে যাওয়া। এটা একটা গুরুতর সমস্যা। তো বন্ধুরা, আজ আমরা প্রোটিনের অভাবের 10টি লক্ষণ সম্পর্কে জানলাম।
মনে রাখবেন, সুস্থ থাকতে হলে প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।